যেটা আমি শুনছি তিতলির জন্য নাকি অনেকে আবার বিয়ের প্রস্তাব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তুমি দায়িত্ব করে তারপরে তুমি ভবিষ্যৎ ওর করে দাও।
চিনতে পারছো আমাকে?
হ্যাঁ
হ্যাঁ, চিনতে পেরেছি।
কে আমি?
তুমি বাপ্পা দাদা?
বাপ্পা দাদা। কাকিমার মুখে আজকে অনেক হাসি আগের থেকে।
হ্যাঁ, একটু আগের থেকে অনেক ভালো আছি, কিন্তু আমার একটু জায়গা চাই, জানো, জায়গা নেই। আমি একটু জায়গা হলে ভালো হয়।
আচ্ছা,
আমি তো এই রাস্তায় রাস্তায় এত বড় মেয়েকে নিয়ে থাকা যায় না, যুবকের মেয়েকে নিয়ে।
হ্যাঁ,
যদি একটু জায়গা করে দেয় তাহলে তাদের আমি আশীর্বাদ দেবো, তারা ভালো থাক।
আচ্ছা
যাদের দ্বারা খাচ্ছি তারা ভালো থাক, তুমিও ভালো থাকো। সেই এরকম তো লোক পাইনি তোমার মতন কোথাও।
আচ্ছা, হ্যাঁ,
আমি তো অনেক বছর ধরে প্ল্যাটফর্মে কাটিয়েছি, স্টেশনে ছিলাম মেয়েকে নিয়ে, রানাঘাট, হাওড়া, শিয়ালদা, দমদম, গোবরডাঙ্গা।
আচ্ছা। আপনি স্টেশনে স্টেশনে থাকতেন?
হ্যাঁ, গোবরডাঙ্গায় আমাকে সব লোকে বলতো এই ফুটফুটে মেয়েকে নিয়ে তুমি কোথায়? আমি বললাম আমার জায়গা কিছু নেই, আমার স্বামী নেই, কেউ নেই আমার। এই মেয়েকে নিয়ে আমি এই এত বড় করেছি শুধু, কিন্তু পড়াতে পারিনি ভালো করে।
ও
এখন আমি তুমি পয়সা দিচ্ছ তাই আমি প্রাইভেট ঠিক করবো, বই কিনবো, সেটাই স্বপ্ন আমার, এটাই আমার স্বপ্ন।
আচ্ছা আচ্ছা। ও তিতলি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
ভালো আছি। আগের থেকে কেমন আছো?
আগের থেকে একটু অনেকটাই ভালো আছি
অনেক ভালো আছি,
অনেকটা।
মানে, কিন্তু তাও একটা মাথার উপরে ছাদ হলে, নিজস্ব জায়গা হলে ভালো হয়।
অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
আচ্ছা, এখন এখন তোমরা কোথায় থাকছো?
এই
এখন হচ্ছিল এই কোনো রকম ওই একটা বাড়িতে থাকতে দিয়েছে, ওই বাড়িটায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনো একটা বাড়িতে পয়সা না দিলে থাকতে দেবে না, না?
পয়সা না দিলে থাকতে দেবে না তো আমাদেরকে। না, কিছুদিন থাকতে দিয়েছে, মানে থাকো।
আচ্ছা, এর আগে যে আমি আপনাদের একটা ভিডিও করে গেছিলাম, অনেকে আপনাদেরকে হেল্প করেছিল, মানে অনেকে বলতে ভালোই হেল্প এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা কিছুদিন আগে দেখেছিলেন এই যে আমাদের তিতলি, আপনার কি হয়েছিল হাতটা যেন অ্যাক্সিডেন্ট একটা।
হ্যাঁ, একটা কাজে গিয়ে, লোকের বাড়ি কাজে গিয়ে আমার এটা পুড়ে গেছে।
হুম,
তারা কিছুই দেয়নি, হুমকি দেখিয়েছে এবং আমাকে কোনো সাপোর্টও দেয়নি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এখন এখন তোমার অবস্থা বলো তিতলি, তুমি বলবে, আমি শুধু শুনবো আজকে। কি কি তোমার দরকার, কি কি হয়েছে, কি কি হয়নি বলো।
আমার দরকার একটা জায়গার, একটা নিজস্ব বাড়ি হবে, মানে আমার মা আর আমি যেখানে নিরাপদ হয়ে থাকতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আর জামা প্যান্ট ওইগুলো পরে হলেও হবে, আমার কোনো।
মানে মেন দরকার তোমার হচ্ছে একটা যদি থাকার কোথাও জায়গা হতো।
হ্যাঁ, মেন আমার দরকার এটাই।
কিন্তু আমার কথা হচ্ছে যদি থাকার তোমাদের জায়গা হতো আমি তোমাদের বাড়ি করে দিতাম, ঠিক আছে? এবার এই পৃথিবীতে জায়গা পাওয়া বড় কঠিন, বুঝতে পারছেন মাসিমা?
জায়গা আছে লোকে বলছে, কিন্তু টাকা চাইছে অনেক। আমি জোগাড় করবো কোথা দিয়ে টাকা? বলছে জায়গা 3-4 লাখ টাকা চাইছে।
এক কাঠা জায়গার দাম কত চাইছে? 3-4 লাখ টাকা দিয়ে জায়গা কিনে বাড়ি করে দেওয়া সম্ভব বলেন?
হ্যাঁ, বলছে 2 লাখ করে।
যদি তোমাদের জায়গা হতো তিতলি, আমি তোমাদের বাড়ি করে দিতাম, ঠিক আছে?
হ্যাঁ, দুয়ারে। হ্যাঁ
কিন্তু মেন হচ্ছে যে তোমার জায়গাটা নেই।
হ্যাঁ
যদি এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে বলছি, কিছুদিন আগে আমি এই যে আমাদের প্রিয় তিতলির ভিডিও করে গেছিলাম আমার ছোট্ট বোনের। তো এখন তিতলি আজকে অনেকটাই খুশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি অনেকটাই।
হ্যাঁ। তুমি স্কুলে গেলে কি বলছিলে যেন আগের বার, যে বন্ধুরা তোমার সাথে
হ্যাঁ, ওইরকম করে অপমান
কথা বলে না
কেন কথা বলে না?
করে, গরিব বলে আমরা ভিক্ষা করি তাই অপমান করে।
ওই জানি না কেন, কোনো সময় ওদের হয়তো মনে খুঁতখুত থাকে যে ওর বাবা নেই, এ নেই, জামা প্যান্ট নেই ভালো।
হুম, ওইটু জামা কাপড় ভালো নেই এরকম বলে, জামা কাপড় পোশাক আশাক ভালো থাকে না।
ওরা ইউনিফর্ম বানিয়ে নিয়ে গেছে, আমাকে ইউনিফর্ম স্কুল থেকে যেটা দিয়েছে ওটাই পরে যেতাম আমি।
হ্যাঁ, মানে টোনটা করে অপমান করে করে কথা বলে, বাবা নেই তো একটু।
তা আমরা ভেবেছি তুমি আর আসবেই না, তারপরে তোমাকে দেখে ভালোই লাগলো, আনন্দ হচ্ছে।
আমাকে দেখে ভালো লাগলো?
হ্যাঁ।
তো আমি কলকাতায় এসেছিলাম, এসে আমি হুট করে রানাঘাটে এসে এদেরকে আমি ফোন করলাম, তাই তো সকালবেলা তিতলিকে, যে তিতলি আমি তোমাদের সাথে দেখা করতে যাবো।
হ্যাঁ, মনটা ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, ফোন করে।
তো এবার তিতলি আর এই যে মাসিমা আমার সাথে আজকে দেখা করতে চলে এসেছে। যেটা আমি শুনছি তিতলির জন্য নাকি অনেকে আবার বিয়ের প্রস্তাব দিয়ে দিচ্ছে।
অনেকে আমি বিয়ে দিতে চাইছি না, যেখানে যাচ্ছি ভাড়াটেরা, আমার আশেপাশে ভাড়াটেরা খুব বিরক্তি করে। এবং আমি ওদেরকে বলেছি যে আমি ভিক্ষা করি, তা সত্ত্বেও আমার পিছন দিয়ে ডাক দেয়, আমার টাইমটা কাটায়। আমি যে গ্রামে যাব, আনবো, কুটে রান্না করব, এই চাল নেই ডাল নেই, আমি কোথা দিয়ে পাবো?
আচ্ছা,
আমাকে তোমরা দিচ্ছ তাই আমি খাচ্ছি, আমার যদি অনেক থাকতো তাহলে আমি কোথায় পাবো বলো?
হুম,
আমার থেকে চাহিদা করে কিছু কিছু লোকে চায়।
আচ্ছা আচ্ছা। এবং ওকে শুধু শুধু বলে যে তিতলিকে বিয়ে দিতে।
হ্যাঁ, সবসময় ওর দিকে নজর অনেকেরই। আমি কিন্তু বিয়ে দিতে এখন চাইছি না, এবং আমার বাচ্চাকে আমি চাইছি একটু পড়াশুনো শিখে তুমি আমাদেরটা দায়িত্ব নাও, যে তোমার, হ্যাঁ তুমি দায়িত্ব করে তারপরে তুমি ভবিষ্যৎ গড় করে দাও।
তো বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছিলেন এই যে তিতলিকে আমি আগের ভিডিওতে এসেছিলাম তিতলির কাছে এবং ওকে আমি কিছু টাকা হেল্প করে গেছিলাম এবং ওদের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম এবং বলে গেছিলাম আপনারা যে যতটুকু করে পারবেন একটু হেল্প করবেন। কিন্তু আপনারা অনেকে অনেক হেল্প করেছেন।
আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা যারা এতক্ষণ আমার মানে এতদিন আমাদের উপরে মানে যেই হেল্প করেছে, আমাদের সহযোগিতা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। আর আমি এখন পড়াশোনা করতে চাই, নিজের পায়ে একটু দাঁড়াতে চাই। আমাকে কেউ খারাপ বিয়ের প্রস্তাব টেস্তাব দিও না।
তুমি তুমি ডান্স শিখছো আমি যেটা শুনছি,
মানে ওই সময় টার্গেট। হ্যাঁ,
হ্যাঁ দাদা, আমি নাচ শিখি দাদা।
তুমি নাচ শিখো? কি নাচ শিখো?
হ্যাঁ দাদা, আমি ভারতনাট্যম শিখি, ক্লাসিক্যাল শিখি।
ও, ভারতনাট্যম শিখো এবং ক্লাসিক্যাল শিখো।
হ্যাঁ,
ওর খুব স্বপ্ন, মা আমি দাঁড়িয়ে গেলে তোমাকে আর দেখতে হবে না, আমি ওটা করবো।
আমার এটাই স্বপ্ন দাদা।
আমি খুব কষ্ট করে ভিক্ষে করে ওদের অনুরোধ করে আমি হাতে পায়ে ধরে তবে আমি ভর্তি করেছি। অনেক জায়গা কেউ টাকা কম নেয় না।
এবং তুমি এখন টিউশনি নিয়েছো?
না, এখনো নিবই,
না দাদা, এখনও টিউশন নিইনি।
এখনো নাওনি কেন? তোমার তো টাকা জোগাড় করে দিয়েছি আমি।
মানে ওই বইটই কেন।
টাকা জোগাড় করেছো, কিন্তু টিচাররা মানে বলছে।
ভালো টিচার পাচ্ছ না, নতুন ক্লাসে উঠে তারপর নেবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এখন তোর পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য সে নতুন ক্লাসে উঠে তারপর টিউশনি নেবে এবং ওর পড়াশোনার ব্যবস্থা যেটা সেটা আমি করে দিয়েছি। তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ দাদা, খুব খুশি হয়েছি, অনেক
কত খুশি হয়েছো?
অনেক খুশি, অনেক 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 আনন্দ।
খুশি হয়েছি, কিন্তু বলে বোঝাতে পারবো না দাদা।
তোমাদের ধন্যবাদ, যে যে দিয়েছে তাদের অনেক আশীর্বাদ, ধন্যবাদ। তারা ছেলে মেলে নিয়ে পরিবার নিয়ে ভালো থাকুক। আমাকে যারা যারা দিয়েছে
আর আজকে তিতলির জন্য আমার তরফ থেকে এখানে 1000 টাকা আছে, এটা তোমাকে আমি দিলাম।
এত টাকা,
এটা তোমাকে আমি দিলাম, এটা তোমার যা খুশি, মানে তোমাকে তো আমি যা তুলে দিয়েছি তুলে দিয়েছি প্রায় 70,000 টাকার মতো, এবং এটা দাদার তরফ থেকে তোমাকে আমি দিলাম যে তুমি চকলেট খাবে না কিছু নেবে না কি করবে এটা তোমার ব্যাপার, আমি তোমাকে এটা খুশি হয়ে দিলাম।
Thank you দাদা। হ্যাঁ thank you.
এবং তোমার কাছে আমি একটাই রিকোয়েস্ট আমি করবো, মাকে তুমি দেখবে, যেহেতু তোমার মাকে কেউ দেখেনি,
হ্যাঁ দাদা, মাকে দেখবো। আমার মাকে নিয়ে আমার স্বপ্ন। আমার মা
আমি তো ভিক্ষা করতে,
তোমার বাবা যেহেতু তোমার মাকে,
ছাড়া আমার কেউ নেই, আমার মা ছাড়া আমার কেউ নেই, আমি ছাড়া আমার মাকে নেই, আমার মাকে ছাড়া কেউ দেখবে না আমাকে।
যেহেতু তোমার বাবা তোমার মাকে ছেড়ে চলে গেছে, তুমি তোমার মাকে ছেড়ে যেও না, তুমি তোমার মাকে দেখো, খারাপ কোনো পথে যাবে না, কোনো ছেলে টেলে কোনো এসব ই করবে না, ঠিক আছে?
আমি আমার মাকে ছাড়া কখনো যাবো না। না দাদা না।
ও যেতে চায় না, ও বলে সবসময় বুঝায়, আমাকে সব কথা জানায়, বলে মা আমার বন্ধু বান্ধব দরকার নেই, তুমি বেস্ট আছো, তুমি আমার বন্ধু, তুমি আমার বান্ধবী, তুমি আমার বাবা,
আমার যদি কোনো প্রবলেম হয় আমি মাকে বলে দিই, আমাকে যদি কেউ কিছু বলে।
একদম, কারণ তোমার বন্ধুরা তোমার সাথে কথা বলে না, তাই তো?
তুমি আমার মা।
না দাদা।
সেই জন্য তোমার মাই তোমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ,
হ্যাঁ দাদা।
কিন্তু আপনারা এই যে মাসিমাকে দেখতে পাচ্ছেন, এই মাসিমা অনেক স্ট্রাগল করেছে, কারণ তিতলি যখন পেটে 3 মাস বয়স ছিল।
আমি অনেক কষ্ট, অনেক কষ্ট করেছি। আমি হাওড়া, শিয়ালদা, দমদম অনেক জায়গায় আমার বাচ্চাকে নিয়ে নিরাপদ রাখবো বলে আমার বাচ্চা একবার চুরিও হয়ে গেছিলো হাওড়ার থেকে।
আচ্ছা, এই তিতলি চুরি হয়ে গেছিল?
হ্যাঁ, হাওড়ার থেকে আমি হকারি করতাম, তখন চুরি হয়ে গেছিলো।
আচ্ছা, আপনি হকারিও করেছেন?
তখন হ্যাঁ, তখন কান্নাকাটি করে ঈশ্বরকে প্রার্থনা করে আমার বাচ্চাকে আবার ফেরত পেয়েছি। পুলিশ প্রশাসন খুঁজে দিয়েছিল, আমার মেয়েকে আমি খুঁজে পেয়েছি।
আচ্ছা,
তখন আর হাওড়া থাকতাম না, তখন আমি হাওড়া হকারি করতাম আমার মেয়েকে নিয়ে, এবং আমাকেও খারাপ প্রস্তাব দিয়েছে লোকে।
ও মানে আপনি 3 মাস যখন পেটে তিতলি ছিল তখন আপনার স্বামী ছেড়ে চলে গেল,
চলে গেলার পরে তারপরে হসপিটালে হয়েছে, কল্যাণী হসপিটালে হওয়ার পরে কেউ আমাকে দেখতো না। অনেকের বাড়ি ভাড়া ছিলাম, ভাড়া থেকে থেকে তাড়িয়ে দিত, ভাড়া দিতে পারতাম না।
তারপর আপনি হকারি শুরু করলেন, তারপরে আপনার হকারি শুরু করার পর তারপর আপনি লোকের বাড়ি কাজ
হ্যাঁ, হকারি,
আমার মা যখন
হ্যাঁ,
করতে শুরু করলেন।
হকারি শুরু করেছিল তখন স্টেশনে থাকতো, হকারি করতে করতে স্টেশনে থাকতো।
আচ্ছা
আর অনেক টিচাররা মানে ভালো ভালো যারা ব্যক্তিরা তারা শুধু বলতো
ও তারা জামা কাপড় দিত, হেল্প করতো, জামা কাপড়
আচ্ছা আচ্ছা, তো
যে
দিত।
এখন আপনারা কোথায় থাকছেন বর্তমান?
এখন কোনোটা বাড়িতে আছি, মানে পয়সা ওরা আর চাইছে, আমি বলছি এরকম দিতে পারবো, এখন বলছে 1000 টাকা চাইছে।
কত করে মাস এখন ভাড়া? 1000 টাকা মাস ভাড়া থাকছেন।
হ্যাঁ
মানে যে বড় বড় দিদিরা অনেক মানে জামা প্যান্ট মানে পুরনো হতে না হতে ফেলে দেয় বা কিছু করে দেয়, সেই জামা প্যান্টগুলো যদি আমাকে দিতে পারতো খুব ভালো হতো, আমি পরতে পারতাম দাদা।
আচ্ছা তুমি বল, আচ্ছা তাই, আচ্ছা তুমি বলতে চাইছো যে যে দিদিরা আছে, মানে যারা বড় দিদিরা আছে, বড় লোক দিদিরা আছে, যারা যে জামা কাপড় পুরনো না হতেই ফেলে দেয়, সেই দিদিরা যদি সেই জামা কাপড়গুলো ফেলে না দিয়ে তোমাকে দিত তাহলে তুমি পরতে?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা পরতাম।
হ্যাঁ, আমার মেয়ে পড়তো এবং আমিও পড়তাম। যদি কম্বল কিছু দেয়, ধরো কম্বল নেই আমার, একটা চৌকি, মানে চৌকিতে আমি নিচেই শুতে পারি।
তো মানে বুঝতে পারছেন যে একটা মেয়ে কতটা ভিতরে আঘাত পেলে এই কথা বলতে পারে, যে যে বড় বড় দিদিরা আছে তারা যে জামা কাপড় পরে সেই জামা কাপড়গুলো তো পুরনো না হতেই ফেলে দেয়, সেই পুরনো জামা কাপড়গুলোও যদি এই বাচ্চা মেয়েটাকে দেওয়া যায় তাহলেও সে পরবে। তো আপনার
আমি ভালো পোশাক কখনো কিনে দিতে পারিনি, ভালো খাবারও কখনো কিনে দিতে পারিনি।
আচ্ছা, ওকে ভালো পোশাক কিনে দিতে পারেননি কখনো?
না, যখন লোকে দিচ্ছে সেটা আমি খুবই আনন্দ। যখন একটু জামা পাই আমার মেয়ে খুবই খুশি হয়, যে লোকে যদি কিছু জামা কাপড় দেয় ও খুব খুশি হয় জামা কাপড়। ও বলে, মা আমার তো ভালো জামা নেই, তাই তুমি পাড়ায় গিয়ে বলবা যে আমাকে জামা দিতে।
হ্যাঁ,
আমি তো সবার কাছে চাই, বলে কি এখন দেবো না, পরে এসো, পরে আর যাওয়া হয় না, সেই পাড়াটায় অন্য পাড়ায় যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে এবং আপনাদের নতুন জামা কাপড়ের সব ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে তিতলি?
হ্যাঁ
তো সেই জন্য আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু করে শেয়ার করবেন এবং তিতলিদেরকে একটু করে হেল্প করবেন। ছোট্ট করে একটা যদি কোথাও গ্রামের সাইডে হলো একটা জায়গা কিনে, এক কাঠা হোক হাফ কাঠা হোক জায়গা কিনে ওরা একটা ঘর করতে চায়, তো আমি ঘরটা ওদেরকে আমি আমার তরফ থেকে করে দেবো, ঠিক আছে?
ছোট, হ্যাঁ
কিন্তু তোমাদের মেন হলো জায়গাটা যদি একটু কেনা যায়, মানে 1.5 লক্ষ টাকার মতো একটা জায়গার দাম,
হ্যাঁ
2.5 লাখ টাকা বলছে।
কত? 2.5 লাখ?
হ্যাঁ,
হ্যাঁ দাদা,
ওরে বাবারে, 2.5 লক্ষ টাকা একটা জায়গার দাম।
এই চাঁদপাড়া এদিকে।
কিন্তু আমি ওদেরকে 70,000 টাকা জোগাড় করে দিতে পেরেছি, আরও অনেক টাকার দরকার। তো আপনারা একটু করে ওদের অ্যাকাউন্ট আমি দিব, একটু করে সাহায্য করবেন যেন ওদের জায়গা কেনার টাকাটা হয়ে যায়। তো ঠিক আছে তিতলি বোন, ভালো থেকো,
হ্যাঁ দাদা,
হ্যাঁ, তুমিও ভালো থেকো, তোমার কথা তো
আমাকে মনে রেখো।
দাদা তোমাকে কোনোদিনও ভুলবো না,
সারাক্ষণ মনে রাখো।
হ্যাঁ, আমাকে বলবে না?
জীবনেও ভুলবো না দাদা।
না না, তোমাকে পেয়ে আমি এত আনন্দ দিই আমাকে।
তুমি আমাকে অনেক হেল্প করেছো, তুমি করেছো, এবং যারা যারা তোমার তরফ থেকে গিয়ে আমাকে হেল্প করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
আমি তো অনেকই আনন্দ আমার বাচ্চাটাকে এই যে দেখছি। আমি তো ভিক্ষে করে কিছু পাই না, অল্প কিছু পাই, তাতে সংসার আমার চলে না, ভাড়া দেওয়ারও ক্ষমতা নেই। অনেককে বলি, অনেকে বোঝে না, অনেকে অপমান করে, আমাকে বাজে কথা বলে, অনেক কিছু বলে আমাকে বাজে রাস্তা।
আচ্ছা ঠিক আছে, মানুষ অনেক কিছু বলবে, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ
আমি আবার আপনাদের কাছে আসবো এবং আবার আপনাদেরকে আমি যতটা পারবো হেল্প করে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।